এত রাজ্যের রসুন, এরপরে আদা দেখছি, পেঁয়াজ কাটা এতগুলা, এত রসুন, কি আয়োজনটা কি আজকে?
আজকে একটু খাসির বিরিয়ানি রান্না।
খাসি গোস্ত দিয়ে বিরিয়ানি?
হ্যাঁ, এই আরো রয়েছে রসুন ছিলেন না বাকি। এই দেখাই আমি রসুন গোস্ত ধুই থুইছি, আর এই বাড়ি তুলো।
হ্যাঁ, গোস্ত একবারে ধুই পরিষ্কার করে নিছে।
পরিষ্কার করে আনছি, এই যে।
এই যে খাসির গোস্ত।
আমি এই গাবলায় উঠাই, এনে 2 কেজির একটু বেশি। আজকে ওই
আজকে এত বেশি কে? রোজার দিন?
রোজার দিন বেশি কে, ওই যে একটু বিরিয়ানি রানবো আর ওই মেহমান আইবে।
ও।
এই গোস্ত।
তাই এটি সব পরিষ্কার করে লইছো না?
ধুইয়ে পরিষ্কার করে লইছি, দেখ না কি সুন্দর পানি।
তো এখন মশলা।
এখন মশলা তো অনেক পদের বাটা লাগবে।
ফাটাত বাটবে?
হ্যাঁ, এই যে তাজ মশলা, তারপর এইটা হইছে জয়ফল, এই দেখছেন, ভাঙ্গিয়ে নিছি। আর এই যে জয়ফল। আর এটা
আর এটি তো ওই, এটা কি আদা নেই না ও, ওই এই ফ্রিজে রাখছিলে
আদা, আদা কাটতে এরকম রাখছি। ফ্রিজে কাটি? রাখছিলাম, হ্যাঁ, এখন বাটমু এলাচ, দারচিনি, তেজপাতা, এই এটির কাজু বাদাম, আর এই এমনি বাদাম।
মানে সব মশলা প্রস্তুত করে লিছো?
প্রস্তুত করে
এর মধ্যে আবার আদা রাখছো সামনে।
আদা এটি তাজা আদা, এটি উড়ে দিলাম।
হ্যাঁ, এটি লাগবে না এখন।
এটি লাগবে না, এই এত বাটতে লাগছে।
এটি তো বাটা লাগবে।
হ্যাঁ, আবার যে রসুন দেয় না, রসুন আবার ছিলেইছি, এগুলো ছিলাইতে নেই অর্ধেক। ছিলাইলে ছিলেই বাটি করতে, তারপর দেখা মন।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তাই আজকে আমাদের আয়োজন রান্নাবান্না হচ্ছে, খাসি গোস্ত দিয়ে বিরিয়ানি পাকাইবে। তাই এই জন্য সব কিছু প্রস্তুত করতে আছে, কুডা কাটা, মশলা বাটা, সব কিছু মানে প্রস্তুত হইতে আছে। গোস্ত আমাদের ফ্রিজে ছিল, নামাই ধুই পরিষ্কার করে নিয়ে আসছে। এই যে সামনে গোস্ত, তাই পেঁয়াজও কাটা হয়ে গেছে। এই রসুন আর আদা বাটা হইবে ফাটার মধ্যে। এখানে গরম মশলা সব কিছু। তো এই আশা করি সবার কাছে ভালো লাগবে। তো দেখতে থাকেন আজকে আমাদের
পাড়া তো আর দেশের অরিজিনাল পাড়া না।
হ্যাঁ, কিভাবে বিরিয়ানি রান্না করে, তো অবশ্যই ভালো লাগবো। দেখতে থাকেন আমাদের ভিডিওটা। রোজার দিন বেশি কথা বলে লাভ নাই, <laughs> অল্প কথা কওয়াই ভালো। তাই যারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের বন্ধু আছেন আমাদের চ্যানেলে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু সবাই। আর যদি আমাদের ভিডিও একটু ভালো লাগে, আমাদের কথাবার্তা সব কিছু ভালো লাগে যদি, তাই অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন।
তাই কথাবার্তা না বলে কাজ শুরু করি নাকি?
হ্যাঁ, এদিকে বাটতে নেই, বাটতে লইলে না মাখা মান বস্তু বাড়া বাইরে মাখা।
কুটা বাটা। তাই ঠিক আছে, সব প্রস্তুত করিয়ে লাও, প্রস্তুত করি তারপরে আসতেছি ফিরি নাকি?
হ্যাঁ,
এই যে বন্ধুরা, এখন গোস্ত দেওয়া হইবে, বিসমিল্লাহ করি। একবারে সব মশলা দিয়ে মাখিয়ে জিখিয়ে বহাইবে না?
এটা করলাম আবার ইয়া বিরিয়ানি রানবো না, কষাইয়া বিরিয়ানি তো আর একটা রানবো, এই চাউল কষাইয়া
তাই এটার মধ্যে শুধু গোস্তটা কষাইবে?
কষাম। হ্যাঁ, এই দেখেন এই তেজপাতা আর দারচিনি ধুয়ে রাখছি কিন্তু সব। আর কয়টা হানে পেঁয়াজ দিলাম, বেরেস্তা দিলাম, পেঁয়াজ না দিলেও বেরেস্তা দিলে ইয়ে হয়। তারপর দিলাম, এটা হচ্ছে মরিচের গুঁড়ো।
দেও আন্দাজ মতন দিতে পাও,
এবার কটা কাঁচামরিচ দিম। এটা হচ্ছে স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, এটা হচ্ছে সব পদের মশলা। এটা তো খাসির গোস্ত, এর লেগে আর কি বেশি করে মশলা দেওয়া লাগে, আর নাহলে আবার গন্ধ টন্ধ হইতে পারে।
বেশি করে তেল লাগে নাকি? গন্ধ হইতে পারে।
হ্যাঁ, এখন এই বাড়া মশলা সব,
এটি সব বাড়া ফাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই সব পদের বাড়া মশলা দিয়ে দিলাম, দেখাইলাম না এ সময়
হ্যাঁ,
কাজু বাদাম টাদাম সব কিছু।
সবাই তো কি সুন্দর কি সুন্দর ফাঁক করে, তাই তারপরও এর মধ্যেও কিছু না কিছু ফাঁক এক একজনের এক এক রকম একটা আলাদা একটা সিস্টেম হয়, ঠিক না?
হুম, সিস্টেম থাকে, হ্যাঁ থাকে।
সবাই তো ফাঁক করে, সবার ফাঁকে সুন্দর হয়, স্বাদ হয়, কিন্তু তার মধ্যেও কিছু কিছু আলাদা কোনো কোনো ক্ষেত্রে হইছে।
হুম, ঘি অল্প একটু দেবো, আর ঘি চাউল যেকালে বাজবো চাউল কষামো সেইকালে দেবো, ওই অল্প একটু দিছি ঘি,
আর রয়েছে বাকি কি?
বাকি রয়েছে আরো। এই যে ঘি দেখা যায়, হ্যাঁ দেশি দেশি দোকানে কোন কিনছি।
ঘি, দেশি ঘি রে। হ্যাঁ, এরপরে কি?
এই যে বেরেস্তাটা
বেরেস্তা,
সবটাই দিয়ে দিলাম একবারে, আর দুইবারে দিলাম না, তেল তো তেল এই যে বেরেস্তা ভাজছি যে, হ্যাঁ এই তেলটুকু এটা দিয়ে দিলাম।
তারপরে তেল রয়েছে না? তেল ওই যে বেরেস্তাটি করছো, বাকি তেল রয়ে গেছে, এটা দিয়ে দিবে।
আর বিরিয়ানিতে একটু তেল, বিরিয়ানি কেউ ওইটা কষাবার সময় একটু ঘি দেবো না আবার চাউল।
আর লাগবে না তেল?
ওমা এটা দিয়ে গরম।
ভালো, তাই বল মাইকে জিকে সুরত বসাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাখা দিতেছি।
হ্যাঁ দাও,
এটা যদি মাখিয়ে কতক্ষণ রাখিয়ে দিয়ে রাখিয়ে দেবো, তারপর আধা ঘন্টা রাখিয়ে দেবো।
স্যার রেখে দাও, সমস্যা কি? আধা ঘন্টা পরে চুলাত বসাইবে,
হুম,
আমাদের টাইম তো আছে।
হ্যাঁ, কেওড়ার জল।
এই আবার কি?
একটু দিমু কেওড়ার জল, একটু আবার ইর মধ্যে দিমু, পোলার মধ্যে দিমু আবার। ও, এটা তো খুলেই নেই, এটা আটকানি একবারে। ও, খুলছি।
আগে খুললে লইতে তুই।
অসুবিধা নাই, এখন খুললেও কি হইবে? এটা খোলা, এটাও ভরা কিন্তু, একদম ভরা।
এটা কি?
ওটা হচ্ছে যে ইয়ে গোলাপ জল, আর এটা কেওড়ার জল।
এটা কি? আগে দিছে যেটা গোলাপ জল, আর এখন দিলে কেওড়ার জল।
হ্যাঁ, এই কেওড়া। হ্যাঁ।
তো এটি দেওয়ার অর্থটা কি?
এটা দিলে একটু ঘেরানটা ভালো হয়, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গেলে।
আরে মা,
হ্যাঁ, ভালো ঘেরান হয় আর কি, তাই এই জন্য দিলে ভালো, না দিলে কোনো ক্ষতি নেই, দিলে ভালো।
যাক, যেটা ভালো ওইটা।
হুম।
মাইকিয়া জিকিয়া কতক্ষণ?
এটা যদি রান্ধি তাই হইবে না, দেখছেন না পাইলে প্রায় বেরিয়ে গেছে গোস্ত।
তো চাল দিবে কোন?
হ্যাঁ, এর লেগে।
এটার মধ্যে গোস্তটা কষাই, তারপরে ওই বড়
আর বড় পাইলে চাল কষা মানে চাল কষাই গোস্ত কষাই নইলে ডাইলে দেবো। দেখছেন?
এখন কতক্ষণ রেখে দিবে?
এখন এই মাখার মধ্যে মনে হয় যে রান্না কি সুন্দর খাইতে মন চায়।
হ্যাঁ হ্যাঁ
এরকম ঘ্রাণ।
তখন কতক্ষণ রেখে দিবে না?
হুম, এখন রেখে দেবো। এই হাতের মশলা বাটা জলটা দিয়ে দেবো, এই যে মশলা বাটা একটু জল।
ওই মশলা বাটা যে পানিটা রয়ে গেছে।
হ্যাঁ, এটা একটু দিয়ে দেবো, অসুবিধা নেই। এখন আল্লাহ চাইলে ডাকিয়ে দেবো, থুয়ে দেবো আধা ঘন্টার মতো, তারপর চুলায় দেবো আনে।
তারপরে পাকাই। ঠিক আছে। এই যে বন্ধুরা, আমরা চুলাতে এসে পড়ছি।
এই ই দিয়ে দিস কিন্তু দেশে কয় কি দই।
দই দিছো?
হ্যাঁ, দই দিছি, দেখি এরকম কালার। এই দেখছেন, দই এ সময় দিই না।
তাই আমরা অনেকক্ষণ কিন্তু রাখছো, হ্যাঁ?
হ্যাঁ, অনেকক্ষণ।
সবকিছু মিশাই।
এই দেখছেন, দই দিছি, কটা কাঁচামরিচ দিয়ে দিছি।
তাই এখন আস্তে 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 কষতে থাকুক।
চুলায় হইতে থাকো, যেতক্ষণ ভাই হয়।
তারপরে না।
আর খাসির গোস্ত এতক্ষণ ই হয়ে রাখছি না, ম্যারিনেট করে, অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনি খাসির গোস্ত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, তো ডাকনা দিলেও আস্তে আস্তে হইতে থাকুক নাকি?
গেরান হ্যাঁ, এটা থুইতে একটা
আর আমরা অপেক্ষা করতে থাকি।
হ্যাঁ। এই একটু গল গলাইলে চুলোটা একটু কমাই দেবো আনে। এখন এরকম থাক।
আমাদের সাথে সাথে আমাদের যে বন্ধুরা আছে এরাও অপেক্ষা করবে না কতক্ষণে হইবে নাকি?
হ্যাঁ, দেখার জন্য। আর দুধ দিমু ওই যে সময় চাল কষামো না, সে সময়।
ও, আচ্ছা ঠিক আছে, তাই ডাকনা দিলে।
মানে খালি দই দিছি।
এই যে বন্ধুরা, আমাদের খাসির গোস্ত কষানি হয়ে গেছে না?
খাসির গোস্ত। কষানো হয়ে গেছে। হ্যাঁ, কষানো হয়ে গেছে অনেকক্ষণ তো ম্যারিনেট করে।
এখন কি রেডি করবা?
এখন ওই আরেকটা পাতিলের ভিতরে আর কি
ওই যে
ওই চাল, বাসমতি চাল।
বাসমতি চাল মানে গোস্ত দিবে উপরে, না?
কষাইয়া তারপরে এই গোস্ত ডালিয়ে দেবো। হ্যাঁ
বিরিয়ানি হয়ে যাবে।
হ্যাঁ, জোল টোল দিয়েও দিতে পারি, আর যদি জোল না দেওয়ার আগেও দিতে পারি। এই
তো এখনকার মতন তো ওইটা হয়ে গেছে না?
এটা এখন চুলে দিয়ে দেবো, ওইটা এখন চাল ধুয়ে নেন।
ও, আচ্ছা ঠিক আছে, ওকে বন্ধুরা, অপেক্ষা করেন আমাদের রান্না শেষ পর্যন্ত দেখতে থাকেন।
হ্যাঁ, এই বন্ধুরা ঘি দিয়ে দিছি, এই তেল দিয়ে দিছি অল্প একটু, আর ঘি দিয়ে দিতেছি।
এখন একটু দিয়ে
ঘিটা গলায় নিছি, গলায় নিছি, ভালো হয়েছে। এখন চালটা দিয়ে লাড়া সারা দেবো। এই চাল দিতেছি, চাল ভিজিয়ে রাখছিলাম।
দেখি।
এই চাল
দেখো, দিয়ে দাও। চাল ভিজিয়ে রাখা হয়েছে, এখন দিয়ে দিতেছে তেল আর ঘি দিতেছে।
পানি পড়ছে, পানিটা সেকে নিয়ে নিয়ে আসি, অসুবিধা নেই, সেকে নিয়ে নেই।
হুম
গোস্ত তো অনেক বেশি, 1 কেজির একটু বেশি দিছি চাউল, এটা ভিজিয়ে থুইছি তো ওই জন্য ফুললে রয়েছে, বেশি দেখা যায়।
হুম ওকে,
1.5 কেজি হয় না চাউল আর কি।
এখন লাড়া দিই তো পাড়ি দিয়ে।
বুঝছো? চুলো তো বাড়াই নেই, লবণ দিয়ে দেবো, আর একটু বাজারটা জানি ভালো হয়।
কি শেষ?
হ্যাঁ, ভাজা শেষ। আমি একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে সেই তেলের ভিডিও করাই বেশ দিয়ে দিয়ে নইলে হইবে না।
ঠিক আছে,
লবণটা দিয়ে দিলাম,
ভাজা শেষ, এখন লবণ।
আন্দাজ মতো লবণ আর কি। ওই গোস্তে তো লবণ দিয়েছি,
ওকে, মাশাআল্লাহ,
চাউলে যতটুকু লাগে অতটুকু দিয়ে দেবো। এখন দুধ দিয়ে দেবো।
দুধ দিয়ে দিতেছে।
এই দুধটা খুললে এই যে খুলছি, এই যে দুধ।
যারা যারা খাইতে চান চলে আসেন, দাওয়াত সবার।
লাড়া দিয়ে আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে ভাতটা সেদ্ধ হয়। গরম জল আবার একটু দিয়ে দিই, লইবে না,
যে গরম ঝোল।
গরম পানি।
চুলোটাও বাড়াই দিলাম, এখন চুলো কমাই না কমাই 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 আর কি বাজলাম চালটা।
হুম।
এখন গোস্তটাও দিয়ে দেবো একবারে। গোস্তটা উড়াই নিয়ে এই যে গোস্ত।
দেখাও গোস্তটা।
গোস্ত অনেক
অনেক সুন্দর হয়েছে কালারটা। দিয়ে দাও আস্তে আস্তে।
দেওয়া লাগবে আস্তে আস্তে। অনেকক্ষণ ধরে তুলে রাখছি, হয়ে গেছে, গরম নাই বেশি একটা।
হুম।
জানি কেন চামচ দিয়ে দেওয়া লাগবে, চেয়ারের দিয়ে মনে হয় দেখতাম না, না দেখতাম কেটা জানে দেখতে
হ্যাঁ, এই তো আস্তে আস্তে হয়ে গেছে।
পাতিল তো এমনি ভরে গেছে গোস্ত আর চালে উলে
লইবে পাতিলে।
না লইলেও কিছু করার নাই। দেখবেন বিরিয়ানিটা খাইতে সেরকমই সব ময় মশলা সব কিছু বেশি বেশি দিয়েছি, খাসির গোস্ত তো এই জন্য বেশি দিছি।
হুম। খাসি। হুম।
এখন একটুখানি গরম জল ওইটা দিয়ে একটু দুই আর একটু গরম জল দিব আর কি, তাহলে একেবারে সুন্দর হইবে। এখন
ওকে বন্ধুরা, দেখতে থাকেন, দেখেন।
এই যে বন্ধুরা, আমরা ইফতারের জন্য এই আলু চপ বানাই রাখছে, ডিমও আছে, রেডি করতে আছে আস্তে আস্তে।
সব কিছু জোগাড় হয়ে গেছে।
এগুলো কি বেসন না?
বেসন ওইটার ভিতরে ওই এই দিয়ে থুইছি, কুচো দিয়ে থুইছি, এই যে কুচো দিয়ে থুইছি, পরে আর কি বাজ মজের সময় চুবা দিয়ে দিতাম। এই যে এই
তাই এখানে সালাদের জন্য এই টমেটো, এরপরে কি লেটুস পাতা, এর শসাও আছে, এই দেশি শসা, এরও ধনিয়া পাতা আছে।
ধনিয়া পাতাও আছে।
তাই আর কি এখানে যে মরিচগুলো রাখছো, এটি কি ভাজি করবে?
হ্যাঁ, মরিচগুলো আমি ভাড়াইয়ে ওইটার ভিতরে আর কি ওই ভরে রাখছি, বেগুনও আছে।
আবার বেগুনও আছে, বেগুনি করবে।
হ্যাঁ, এরপরে ই আছে
এটা কি পেঁয়াজু, পেঁয়াজু বানানোর জন্য রেডি করে রাখছে সবকিছু দিয়ে।
পেঁয়াজু,
তাই আমরা তো আজকে বিরিয়ানি, তো বিরিয়ানির সাথে সাথে একটু ভাজা ভাজা পোড়াও আছে, আবার বুটও ভাজি রাখছো।
বুটও বাজিয়ে রাখছি, কটা বুট বাজিয়ে রাখছি। হ্যাঁ
ও, তো সবকিছু আমাদের রেডি হয়ে গেছে। এখন শুধু কেবল এগুলো তেলে ভাজা হইবে, আর বিরিয়ানি হইতেই আছে চুলাত।
হ্যাঁ, বিরিয়ানিটাও দেখা মানে একটু খোলাটা খুলে।
তাই দেখতে থাকেন সবাই, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা।
এই যে বিরিয়ানিটা এখন এই করছি,
তাই বন্ধুরা দেখি বিরিয়ানি কেমন হয়েছে।
বিরিয়ানিতে এখন তো জল রয়েছে, এই রয়েছে, রসা রয়েছে।
হ্যাঁ, আরো একটু টাইম হলে হয়ে যাইবে নি ঠিক মতো।
আস্তে এই যে নিচে খোলা দিয়ে দিছি,
হ্যাঁ, আস্তে আস্তে হোক,
নিচে একটা কড়াই দিয়ে দিছি, আস্তে হোক আস্তে সিদ্ধ হোক।
তাই হইতে থাকুক আর তো হইবে।
এই যে বন্ধুরা দেখেন আমাদের বিরিয়ানি কত সুন্দর।
বিরিয়ানিটা দেখো মাশাআল্লাহ, আমার সবচেয়ে বিরিয়ানি রান্না অনেক সুন্দর হয়।
দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে না?
দেখছেন কত সুন্দর?
তো ওই গেছে না,
হ্যাঁ, হয়ে গেছে। এখন খাবার সময় দেখা মনে, খাবার সময় দেখা মনে।
খুব সুন্দর ঝরঝরা হয়েছে।
আমি তো চুলা লিবেই দেবো।
হয়, আমরা ইফতারের সাথে সাথে আজকে বিরিয়ানিও খামো, তো সেই সাথে দেখামো সবকিছু নাকি, শেয়ার করবো সবার সাথে।
হ্যাঁ, আল্লাহ যদি বাস। হ্যাঁ, দেখেন দেখতে কত সুন্দর দেখা যায়,
হ্যাঁ, আর হ্যানের কালারে এনের কালারে বেশ কম আছে কিন্তু, দেখছেন এই ক্যামেরার মধ্যে কালার একরকম আর ওখানে কালার অরিজিনাল।
বেশ কম আছে। হ্যাঁ, এই যে আমার বুট ভাজা ওই বুট ভাজা হয়ে গেছে, এখন খালি আলুর চপটি বাজি ভাজা হলে আমার।
হ্যাঁ ঠিক আছে। এই যে বন্ধুরা আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, আমরা এখন ইফতার করবো। এই সব কিছু রেডি হয়ে গেছে, এই যে জুস সবকিছু রেডি, সালাতা ওই পাশে সব রেডি হয়ে গেছে।
বিরিয়ানিটা ইফতার খাইয়ে রোজা খুললে তারপরে খাবো।
আমরা এখন ইফতার করুম।
তারপর ওখানেও কতটি রয়ে গেছে।
তাই ইফতারের পরে আমরা ইনশাল্লাহ বিরিয়ানি খামো নাকি?
হ্যাঁ, এটা হালকা খাইয়ে পরে।
হ্যাঁ, নামাজ টামাজ পড়ে তারপরে।
আচ্ছা ঠিক আছে। হয়, তাই দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে। আমরা ইফতার করি ফিরে আসতেছি।
আয় না। ওকে।
এই যে বন্ধুরা আমাদের বিরিয়ানি দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানি, একবারে জর্জরা। আমরা এখন বিরিয়ানি খাইতে বসছি, অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই গরম গরম এখন আমরা বিরিয়ানি খামো।
ই করা উচিত হলো, একটু কম দেওয়া উচিত।
এই যে খাওয়া শুরু দিছে এই আর একজন মেহমান,
হ্যাঁ, সালাতা দিয়ে দেন।
হ্যাঁ খাওয়া শুরু দিছে। তো এটা চামিচ দাও। তাই বন্ধুরা ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। আমরা এখন বিরিয়ানি খামো। তাই কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মজা হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ,
এই সালাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।